আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
94,000 সদস্য তিন বাহিনীর মাঠে থাকবে। এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনাবাহিনী, 2,500 নৌবাহিনী, 1,500 বিমান বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। কেউ কেউ বলছেন যে এইবার তারের মতন সোজা হয়ে যাবে বাংলাদেশ, যেমনটা 1/11 সরকারের সময় হয়েছিল। দেখেন, 1/11 সরকার নিয়ে আমরা সবাই আলোচনা সমালোচনা করি, কিন্তু তখন মনে হয় আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তাম। তখন একটা ঘটনা বলি, তখনকার আর্মির শাসন আর এখনকার আর্মির শাসনে বাংলাদেশের পার্থক্যটা কোথায়? তখন আমার এরকম বড় বড় চুল ছিল, যারা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করছেন অনেকেই তখন আমার চিনতেন, আমি চুলে ঝুঁটি করতাম। আর মানে 2000 কত সাতের দিকে, যে সরি 8-9-এর দিকে 1/11 সরকার যখন আসলো, হ্যাঁ, তো আমি একটা চশমা ছিল MP3, একটা ওয়ালটন হুন্ডা ছিল। আমি একদিন পালপাড়া ব্রিজ থেকে হুন্ডাটা চালায় চালায় আসতেছি, ভাই মাঝখানে আর্মির গাড়িটা দাঁড়াইলো, মানে আমার সিগন্যাল দিল, চুল কাটার জন্য সোজা আলটিমেটাম দিল। এরপরে লাইসেন্স চেক করলো, নাই, পায়ের মধ্যে আমার ক্যাটস নাই, লুকিং গ্লাস খোলা, সামনে একটা পুকুর ছিল, বললো যে তিনটা ডুব দিয়ে আসো। আমি মনে করলাম যে ভাই বহুত কাকুতি মিনতি করছি, কিন্তু তিনটা ডুব আমার দেওয়াইলই। শুধুমাত্র আমি না, তখন হয়তো কি বাসের ছাদে যদি কেউ যাত্রী নিত, সামনের ট্যাক্সি বা সিএনজিতে যদি অতিরিক্ত কেউ নিত, এইভাবে কিন্তু শাসন করতো। এক রিক্সাতে তিনজন উঠলেও কিন্তু পিটাইতো। মানুষ এক ধরনের আর্মি বা ওই শাসন আমলটার প্রথম দিকে বাহবা দিছিল, কিন্তু আর্মিদের তৎকালীন প্রেক্ষাপটে প্রথম দিকে মহিউদ্দিন ফখরুল সরকার প্রথম দিকে মানুষের হৃদয় জয় করে ফেলছিল। অবৈধ স্থাপনা বাজার পাঠে যা আছে সব গণহারে ভাঙচুর করলো, একটা সময় ট্র্যাকলেস হয়ে গেল। এইবার আমাদের সেনাবাহিনী কিন্তু মাঠে আছে গত 15 মাস ধরে, কিন্তু কিছু কিছু এলাকায় এরকম ডর ভয় থাকলেও অনেক এলাকায় সেনাবাহিনী যে মাঠে আছে এটার ইফেক্ট আসলে পড়ে না। যদিও সেনাবাহিনী খবর পেলে সাথে সাথে যায়, কিন্তু সেনাবাহিনী মাঠে আছে, ঘটনা ঘটতেছে। এখন এই যখন পরিস্থিতি, তো এই যে জাতীয় নির্বাচন ড. ইউনূস করবেন, তো তিনি কতটুকু ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন দিতে পারবেন? এখন প্রকাশ্যে মপটপ হয়, একটু কমে আসছে, কিন্তু আটকানো তো যাচ্ছে না, গুলি করে মেরে ফেলতেছে মানুষ, অনেক কিছু ঘটতেছে গত 1.5 বছরে। এগুলো কি কমছে নাকি বাড়ছে? এই সরকার আসার পরে কেন হচ্ছে? তার মানে মানুষ কন্ট্রোল না, মানুষ আইনের মধ্যে থাকা লাগে, শাসনের মধ্যে। ছাইরা দিবেন আউলাইবো, আর জাতে তো বাঙালি। এখন আউলাইন না জাতিরে ঠিক করার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকালকে রাতের মিটিং এর পরে, আমার কাছে মনে হয় খুব বেশি কাজে দিবে না, তবে রানিং অবস্থা থেকে বেটার হবে। এখন আবার বেটারও হইতে পারে কখন, যে সেনাবাহিনীর প্রতি এখন কি হার্ড এন্ড রুলস করার জন্য কি কোনো রুলস আছে যে তোমরা হার্ড পর্যায়ে থাকো মাঠে, নাকি ঢিলাঢালা পর্যায়ে? আমার মনে হয় এখন ঢিলাঢালা পর্যায়ে আছে। হার্ড হলে সেনাবাহিনীতে একটা পাবলিকের মত বের হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা হচ্ছে না। তবে নির্বাচনের আগে হবে, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য মাঠে সেনা, নৌ, বিমান বাহিনী। আপনারা সকালে নিউজটা দেখছেন যেটা বৈঠক হয়েছিল গতকালকে রাতে, 94,000 সদস্য তিন বাহিনীর আপনার নির্বাচনকে ঘিরে মাঠে থাকবে। এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনাবাহিনী, 2,500 নৌবাহিনী, 1,500 কোম্পানি সেনা মোতায়েন থাকবে। আর আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দেখলাম যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে অনেক কিছুই এখানে আমরা আলোচনার মধ্যে আসছে। বাট আমার বক্তব্য হচ্ছে কি, গত 15 মাস সেনাবাহিনী যথেষ্ট সাপোর্ট দিচ্ছে বাংলাদেশ। দেখেন যতটুকু এখনো ঠিকঠাক আছে, অনেক জায়গায় পুলিশের পাত্তা দেয় না, সেনাবাহিনীর মানে হস্তক্ষেপ লাগে। আস্তে আস্তে পুলিশও তাদের অবস্থান শক্ত করছে, অনেক দিকে তারা ক্যাপাবল হয়ে উঠতেছে। একটু সময় লাগবে, একটা রাজনৈতিক সরকার সেটা আরো শক্ত হয়ে যাবে। বাট এই সিচুয়েশনে যদি 94,500 সদস্য মাঠে থাকে আর তাদের হাতে যদি একটা পাওয়ার দেওয়া হয়, আমার ধারণা একদিকে এটা আমার ধারণা মনে হয়, বাট পাওয়ারটা দিতে হবে, পাওয়ার সুপ্রিম পাওয়ার তাদেরকে দিতে হবে। কারণ আপনি ভাই বন্দুক দিয়ে রাখলেন, কিন্তু ওই যে উপরের অফিসারের কথা ছাড়া গুলি করা যাবে না, তাহলে তো আবার ঝামেলা। আবার গুলি করলো এখন ঝামেলা, কিন্তু কেউ ভোটার বাক্স নিয়ে দৌড় দিতেছে, হ্যাঁ গুলি করলে তো পায়ে করা রুলস আছে, বা এখন যদি না প্রতিবার আপনি মেশিন দিয়ে রাখছেন, উপর থেকে পাওয়ার ছাড়া করে রাখছেন, তো লাভ হলো কি? বন্দুক দিচ্ছেন, ভিতরে ম্যাগজিন নাই।
সেনাবাহিনী এদেরকে নামানোর পরে আছে অলরেডি যারাই আছে, বাট বাকিদেরকে সুপ্রিম পাওয়ার দিতে হবে। তাহলে আশা করি 94,000 সেনা সদস্য দলমত নির্বিশেষে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যদি কাজ করে সম্ভব। পুলিশ তো আছেই, এর পাশাপাশি র্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, আরো কিন্তু ফোর্স আছে। তবে এগুলো হচ্ছে মূল যে থাকে না, যে মূল পাওয়ার বেস ক্যাম্প যেটা, এটা হচ্ছে এটা। তো আশা করি সবকিছু ঠিকঠাক থাকলে দেশের মানুষ সোজা হয়ে যাবে, নির্বাচন ভালো হবে। বাট রাইট now যেভাবে সেনাবাহিনী ভূমিকা পালন করছে কম বেশি সন্তোষজনক, কিন্তু নির্বাচনমুখী ইস্যুতে সন্তোষজনক না।
ড ইউনূস ক্ষমতায় আসার পর প্রথমে বলেছিলেন যে 2026 সালের মাঝামাঝিতে নির্বাচনটি হবে, কিন্তু লন্ডনে এসে জনাব তারেক রহমানের সাথে একটি মিটিং করলেন। সেই মিটিংয়ের পর তিনি সিদ্ধান্ত দিলেন যে এটি 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ হতে পারে এবং হবে, এমনটাই ছিল। কারণ ফেব্রুয়ারির 14 তারিখ থেকে সম্ভবত ঈদ, রোজা, সেহেতু রোজার আগেই নির্বাচনটি হওয়ার কথা ছিল। কিন্তু এখন যেহেতু আপনারা শুনছেন যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে নয়, আরো 2 মাস পিছাতে পারে, এর কারণ কি? এবং যদি এই পিছানো হয় তাহলে এটা কি ফেব্রুয়ারি থেকে আরো একটু বেশি পিছাবে নাকি আরো একটু কম পিছাবে, সেই বিষয়টিও একটি ভাবনার বিষয়। মূল বিষয়টি হচ্ছে ব্রিটেন, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে রাষ্ট্রদূতরা রয়েছে, জাতিসংঘ মানবাধিকার কমিশন এবং জাতিসংঘের যেসব প্রতিষ্ঠান রয়েছে যারা নির্বাচন মনিটরিং করেন, তারা সহ সবাই এক বাক্যে একটি কথা ডক্টর ইউনূসকে নোট দিয়ে বলে দিয়েছেন, যেটি আমেরিকান দূতাবাসের মাধ্যমে ডক্টর ইউনূসের দলীয় জোটে যারা ছিল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ এবং অন্যান্য যেসব দল ছিল তাদেরকে বাদ দিয়ে যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, বিশেষ করে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, তাইলে সেই নির্বাচনটিকে আন্তর্জাতিক মহল একটি গ্রহণযোগ্য নির্বাচন বলে মেনে নেবে না। আমেরিকার সেই নোটে এমনও কথা ছিল যে আওয়ামী লীগের সময়ে যেই নির্বাচনে বিএনপি এবং জামাত ইসলামী সহ আরো অন্যান্য জোট বয়কট করেছে, সেই নির্বাচনটিকে আমরা কাজ চালানোর জন্য মেনে নিয়েছি, কিন্তু আমরা সঠিকভাবে এটাকে সঠিক গণতান্ত্রিক নির্বাচন বলিনি। তারপরেও এখন যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনটি শেখ হাসিনার আমলে যে কোনো নির্বাচনের চাইতেও খারাপ হবে। কেননা শেখ হাসিনা কিন্তু কখনো বিএনপিকে বা জামাতকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখেনি। তারা বলেছে যে নির্বাচন হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে, যারা চায় তারা অংশগ্রহণ করবে, যারা চায় অংশগ্রহণ করবে না। ডেমোক্রেসিতে কারো অংশগ্রহণ করা এবং না করা দুইটাই হচ্ছে রাজনৈতিক দলের চয়েস। এখন রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে, নাও করতে পারে, কিন্তু এখন যেটা হচ্ছে সামরিক ফরমানের মতো ডক্টর ইউনূস ফরমান জারি করে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের কর্মকাণ্ড ক্রিমিনালাইজ করেছে। সাথে সাথে এই অবৈধ নির্বাচন কমিশনকে দিয়ে একটি পরিপত্র জারি করিয়েছে যে আওয়ামী লীগের যে মানে রেজিস্ট্রেশন সেটি এবং আওয়ামী লীগের যে মার্কা সেটি এই মুহূর্তে স্থগিত রয়েছে। তাহলে আপনারা বোঝেন, এই অবস্থায় আমেরিকা বলেছে যে যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকতো, জাতীয় পার্টি যদি অংশগ্রহণের সুযোগ থাকতো, সেই দল যদি অংশগ্রহণ না করতো, সেই ক্ষেত্রে বলা যেত যে এটি একটি গ্রহণযোগ্য নির্বাচন, আমরা কাজ চালানোর জন্য বাংলাদেশের সাথে থাকব। কিন্তু যেহেতু এই দলগুলোকে সিস্টেমেটিক্যালি অংশগ্রহণ না করার জন্য গভর্নমেন্টের কাছ থেকে পরিপত্র জারির মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেহেতু এটাকে আমরা গণতান্ত্রিক কোনো শক্তি হিসাবে মনে করি না এবং আমরা এই সরকারকে স্বীকৃতি দেব না। এই কথাটি আসার আরো একটি কারণ রয়েছে। সেই কারণটি অতি সাম্প্রতিক আপনারা দেখেছেন মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী এবং ভারতের প্রতিরক্ষামন্ত্রীর মধ্যে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটি নিয়ে আমি আগে একটি ভিডিও করেছি, সেটা নিয়ে আজকে বিস্তারিত আর বলতে চাই না। সে ভিডিওটিতে আমি বিস্তারিত বলেছিলাম ওই যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ এবং বামদলীয় যেসব জোট আওয়ামী লীগের সাথে ছিল এবং জাতীয় পার্টি, এই কটি দল যদি নির্বাচনে না থাকে, সেই ক্ষেত্রে বিএনপি এবং মৌলবাদী শক্তিরা বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে। সেই নির্বাচনের মাধ্যমে যদি কোনো সরকার গঠিত হয়, সেটি একটি মৌলবাদী সরকার হবে, জঙ্গিবাদ আস্তানা বাঁধবে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে। এর ফলে ভারত সহ অনেক দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার চেষ্টা করা হবে এখান থেকে, যেমনটা আফগানিস্তানে তালেবান দিয়ে করেছে, যেমনটা পাকিস্তান তেহরিকে তালেবান, তারপরে জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈয়বা, এইরকম জঙ্গি সংগঠনগুলা এই ভারতীয় সীমান্ত, কাশ্মীর এবং পাকিস্তানকে যেভাবে একটি একদম অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে, অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দিয়েছে, সেই রকম একটি অবস্থা তৈরি হবে বাংলাদেশে। এবং আমেরিকা, ব্রিটেন, পশ্চিমা শক্তি, জাপান এইরকম কোনো নির্বাচনও দেখতে চায় না, এইরকম কোনো অবৈধ গোষ্ঠী, এরকম কোনো জঙ্গি গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠীর উত্থানও দেখতে চায় না। বিশেষ করে ভারতের সাথে চুক্তিটি হওয়ার পর আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের এইরকম কোনো নির্বাচনকে, যেহেতু ভারত এটাকে মনে করে ভারতের জন্য, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য, বাংলাদেশের জন্য এটা একটা হুমকি, সেই ক্ষেত্রে আমেরিকা এটাকে আর সমর্থন দেবে না। এই খবরটি পাওয়ার পর ডক্টর ইউনূস তার কিছু কিছু পারিষদের সাথে কথা বলেছেন, বলে এরকম একটি আভাস দিয়েছেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করা হয় তাহলে আওয়ামী লীগকে কিভাবে ম্যানেজ করা হবে, জাতীয় পার্টিকে কিভাবে ম্যানেজ করা হবে, সুতরাং মাস আরো দুটি বাড়াতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশের বিদ্যমান কনস্টিটিউশন এবং নির্বাচন কমিশনের যে আইন রয়েছে, সেই আইন অনুসারে 3 মাস আগে অর্থাৎ 90 দিন আগে তফসিল ঘোষণা করতে হয়। তফসিল যদি 3 মাস আগে ঘোষণা করা না হয় তাহলে কনস্টিটিউশনাল যে ল সেটাকে ভায়োলেট করা হবে। যদি 12ই ফেব্রুয়ারি নির্বাচন করতে হয়, অন্তত 12ই নভেম্বর, আজ থেকে 12 দিনের মধ্যে তফসিল ঘোষণা করতে হবে। যদি এই তফসিলটি ঘোষণা করতে না পারে তাহলে নির্বাচন কমিশন নিজেই কনস্টিটিউশন ব্রিচের জন্য দায়ী হবে এবং তার বিচার হবে বাংলাদেশে। তাহলে আপনারা বোঝেন নির্বাচন কমিশন কি ফাটাবাসের মধ্যে পড়ছে। তাহলে নির্বাচন কমিশনের হাতে অপশন হলো যদি 12ই নভেম্বরের পরে কোনো তফসিল ঘোষণা করতে হয় তাহলে নির্বাচনের তারিখও পিছিয়ে যাবে, আর সেইভাবে তারা তাদের কনস্টিটিউশনাল যে রেসপন্সিবিলিটি সেটা পালন করার চেষ্টা করবে। এখন আপনারা জানেন যখন 5ই আগস্ট ঘটে 2024 সালে, তারপর পর বাংলাদেশের সেনাবাহিনী প্রধান একটি বক্তব্য দিয়েছিলেন রেডিওতে, ডক্টর ইউনূসের যে সরকার বা যে তত্ত্বাবধায়ক যে সরকার আসবে, অন্তর্বর্তীকালীন যে সরকার আসবে, সেই সরকারকে 18 মাস সময় দেব। কত মাস? 18 মাস। এই 18 মাস সময়ের মধ্যে জানুয়ারির 15 তারিখ পড়ে, তার মধ্যে যদি কোনো নির্বাচন না হয় তাহলে সেনাবাহিনীর মধ্যে যে রিপারকেশনটা হচ্ছে, আপনারা জানেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের বিচার শুরু করেছে, সেনাবাহিনীর ভেতরে নানান গ্রুপ, নানান দল, উপদল অলরেডি কঠিন অবস্থানের মধ্যে রয়েছে, যার কারণে ডক্টর ইউনূস যদি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারে সেই ক্ষেত্রে সেনাবাহিনী কিন্তু পাওয়ার টেক ওভার সম্ভাবনা খুব বেশি। তাহলে দেখেন সমস্যা কিন্তু একদিক থেকে নয়, সমস্যা তিন দিক থেকে।
প্রথম সমস্যাটি হলো, ডক্টর ইউনূস ওয়াদা করেছে এই তারেক রহমানের সাথে যে তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ 15 দিনের, প্রথম 15 দিনের ভিতরে, তো 12 তারিখে যেহেতু রোজা, সেহেতু 12 তারিখটা 15 তারিখে রোজা, সেহেতু 12 থেকে 13 তারিখ 14 তারিখের মধ্যেই নির্বাচন সমাপ্ত করতে হবে। তাই এই নির্বাচনটি করার জন্য তিনি ওয়াদাবদ্ধ। এখন অলরেডি আপনারা জানেন ডক্টর ইউনূসের সরকারকে এই তার যে পুত্র এনসিপি, তারা বলেছে এটা মুনাফেক। মানে ডক্টর ইউনূসের সরকার এবং ডক্টর ইউনূসকে বলেছে তারা কথা দিয়ে কথা রাখে নাই, তারা মুনাফেক। এক। দ্বিতীয়ত, বিএনপির নেতারা গতকাল বলেছেন যে জুলাই সনদে আমরা যেটাতে স্বাক্ষর করেছি সেখানে কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল, কথা ছিল, সেগুলো সেই মানে ডকুমেন্টসের মধ্যে থাকবে, কিন্তু সেটা না দিয়েই তারা এটাতে ডিক্লারেশন জারি করেছে। সুতরাং ডক্টর ইউনূসকে তারাও বলেছে মুনাফেক এবং তারাও বলেছে মিথ্যাবাদী প্রতারক। তাহলে দেখেন, আমরা আওয়ামী লীগ, আমরা না বললাম, তাদের যারা সরকার, মানে তাদেরকে যারা সরকার নিয়োগ করেছে এনসিপি, জামাতে ইসলামী এবং বিএনপি, এই তিনটার মধ্যে দুইটি দল অলরেডি ডক্টর ইউনূসকে একটি মুনাফেক হিসেবে ঘোষণা দিয়েছে। তাহলে বোঝেন, এই মুনাফেক ঘোষণার পর ডক্টর ইউনূস কিন্তু খুব প্রেশারের মধ্যে আছে যে আমি তো অলরেডি মুনাফেক হয়ে গেছি, যদি ফেব্রুয়ারি নির্বাচন না করতে পারি তাহলে আরো কঠিন অবস্থা। অন্যদিকে আমেরিকা এবং ব্রিটেন বলে দিয়েছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তার জোট ছাড়া কোনো নির্বাচন হলে সেই সরকারকে তারা রিকগনিশন দেবে না, অর্থাৎ সরকারকে স্বীকৃতি দেবে না, যেমনটা তালেবান সরকারকে দেওয়া হয় নাই। এমতো অবস্থায় ডক্টর ইউনূসের উভয় সংকট। এখন এই সংকটের সমাধানের জন্য ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মুখাপেক্ষী হতে হবে, আওয়ামী লীগের মুখাপেক্ষী হতে হবে, জাতীয় পার্টির মুখাপেক্ষী হতে হবে, ভারতের মুখাপেক্ষী হতে হবে, জনতার মুখাপেক্ষী হতে হবে। কারণ আজকের দিনে একটি নির্বাচন করতে গেলে সরকারের যে স্টাবিলিটি দরকার, সরকারের যে ফোর্স দরকার, সরকারের যে ক্যাপাবিলিটি দরকার, সেই ক্যাপাবিলিটি সরকারের নেই। কেননা আওয়ামী লীগ যদি অসহযোগিতা করে, জাতীয় পার্টি যদি অসহযোগিতা করে, আওয়ামী লীগের জোট সঙ্গীরা যদি অসহযোগিতা করে, তাহলে ডক্টর ইউনূসের পক্ষে সেই নির্বাচনটি কখনো সুষ্ঠুভাবে বাংলাদেশে করা সম্ভব নয়। আর যদি একটি সুষ্ঠু নির্বাচন না হয়, মানুষের মধ্যে যদি ক্রেডিবিলিটি যদি তৈরি করতে না পারে, কোনো সরকার এসে বাংলাদেশে 6 মাসও থাকতে পারবে না। সাম্প্রতিক আপনারা দেখেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 9,000 তরুণ ছাত্র যুবককে অস্ত্রের ট্রেনিং দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং আহ্বান করেছে অ্যাপ্লিকেশন করার জন্য। গতকাল বিবিসিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন বিবিসি বাংলার নিউজের পোর্টালে গেলে এখনো পাবেন। সেখানে তারা যে নিউজটি করেছে সেখানে বলেছে বাংলাদেশ কার সাথে যুদ্ধের জন্য তৈরি হচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যালি এমন একটা জায়গায় অবস্থিত, আমাদের যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে।